এটা হলো স্টিকার উঠানোর আগের লুকস, আর এটা হলো স্টিকার উঠানোর পরের লুকস। গাইস, বাইকের লুকস কিন্তু পুরাই চেঞ্জ হয়ে গেছে জাস্ট গ্রিন কালার স্টিকারটা উঠানোর জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। বাইকের মধ্যে যে বডিতে নিয়ন কালার স্টিকারটা রয়েছে, এইটা উঠানোর প্ল্যান করতেছিলাম প্রায় অনেক দিন ধরে, বাট আমি সুযোগ সময় বুঝে আমি ভাবছিলাম ভিডিওটা করবো এবং কি তোমাদেরকে দেখাবো এই স্টিকারটা উঠানোর পরে যে একটা আঠা থাকে সেই আঠাটা কিভাবে উঠাবে। এক কথায় আজকের এই ভিডিওটা মেইন টপিক, স্টিকার উঠানোর পরে যে একটা আঠা থাকে সেই আঠাটা খুব ইজিলি তোমরা উঠাইতে পারবে। হ্যাঁ গাইস, তো যাই হোক গাইস, সম্পূর্ণ ভিডিও দেখার রিকোয়েস্ট ছিল সবার কাছে। বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি স্টিকারটা উঠানো শুরু করি। স্টিকার উঠানোর পরে যে আঠাটি রয়েছে সেটি উঠানোর জন্য অবশ্যই কিন্তু অকটেন লাগবে, তার সাথে একটি নরম তেনা ইউজ করতে হবে, যেটির মাধ্যমে জাস্ট ঘষে ঘষে সেই আঠাটা রিমুভ করতে হবে। সো চলো আমরা আগে স্টিকারটা তুলে নেই। সো গাইস, এখানে যে স্টিকারটা রয়েছে এটা কিন্তু বাইকের অরিজিনাল স্টিকার। সো অরিজিনাল মানেই কিন্তু খুবই মজবুত। সো এখানে আমি অনেক ট্রাই করে খুবই আস্তে ধীরে এখানে স্টিকারগুলো উঠানোর ট্রাই করতেছি। সো তোমরা দেখতেই পারতেছো কতটা হার্ড। আমি অনেক শক্তি মানে এখানে দিয়ে দেন আমি বাইকের স্টিকার প্রায় আধা ঘন্টা পরে একটু উঠাইতে পারছি। মানে আমি একটা জিনিস খেয়াল করলাম, অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে পার্থক্য কি। আমরা যদি নর্মাল স্টিকার লাগাই সেটা কিন্তু টান দিলেই উঠে যাবে, বাট অরিজিনাল স্টিকার আসলে খুবই হার্ড। তো যাই হোক, আমি এখান থেকে টোটালি বাইকের স্টিকার রিমুভ করে দেন তোমাদেরকে দেখাচ্ছি। সো ফাইনালি গাইস, আমাদের বাইকের স্টিকার কিন্তু টোটালি ওঠানো হয়ে গেছে। এখানে প্রায় এক ঘন্টার উপরে টাইম লাগছে আমাদের এই স্টিকারগুলো উঠানোর জন্য। সো অবশ্যই আমাদের এখন যে আঠাগুলো রয়েছে সেই আঠাগুলো রিমুভ করতে হবে, না হয় কিন্তু দেখতে খুবই বিচ্ছিরি লাগতেছে। সো আঠাগুলো রিমুভ করতে হলে অবশ্যই তোমাদেরকে অকটেন, ডিজেল এগুলো ইউজ করতে হবে। সো আমরা অকটেন নিয়ে নিয়েছি, যেহেতু আমরা বাইকে অকটেন লোড করি। সো অবশ্যই এরকম একটি তোমরা নরম তেনা নেবে যেটা দিয়ে আমরা বাইক মুছি। সো আমি এইটাই নিতেছি। সো দেখি এইটা দিয়ে কত তাড়াতাড়ি আমরা এই স্টিকারের আঠাগুলো রিমুভ করতে পারি। সো গাইস, অবশ্যই কিন্তু আঠাগুলো রিমুভ করার সময় তোমরা খুবই আস্তে ধীরে কাজ করবে, কারণ এখানে তোমরা যদি অনেক জোরে ঘষা দাও তাহলে কিন্তু বাইকে স্ক্র্যাচ পড়ে যেতে পারে। সো দেখতে পারতেছো খুব ইজিলি কিন্তু আমাদের সেই স্টিকারের আঠাগুলো উঠে যাচ্ছে। সো আমি সম্পূর্ণ আঠা ওঠানোর ভিডিওটি তোমাদেরকে দেখাইতে পারবো না, তাহলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। সো টোটালি আমি আঠাগুলো রিমুভ করে তোমাদেরকে দেখাচ্ছি এবং কি কতক্ষণ লাগে সেটিও জানিয়ে দিব। সো ফাইনালি গাইস, আমাদের বাইকের স্টিকারের আঠা তোলা কিন্তু একদম কমপ্লিট। দেখতে পারতেছো বাইকের লুকসটা কিন্তু আসলেই চেঞ্জ হয়ে গেছে, কারণ একটি ব্ল্যাক বাইকের মধ্যে নিয়ন কালার স্টিকার থাকলে হ্যাঁ সুন্দর লাগে, বাট ফুল ব্ল্যাক থাকলে বাইকটার লুকস আসলেই জোস। সো আমি কিন্তু যেখানে যেখানে রেড কালার স্টিকার করেছি এখানেও কিন্তু ব্ল্যাক কালার করে দিব, ফাইনালি আমাদের বাইকের লুকসটা কেমন আসে নেক্সট ভিডিওতে দেখতে পারবা। ফার্স্টে আমি আড়াইশো গ্রাম অকটেন নিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু আমাদের হয়নি, আরও এক লিটার নিয়েছিলাম, সেখান থেকে আমাদের কিছুটা অকটেন বেঁচে গেছে। সো অনেকটাই অকটেন লাগে এই স্টিকারের আঠা রিমুভ করতে। সো যাই হোক গাইস, যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছো তাদের একটু হলেও উপকার আসবে এই ভিডিওটি, কারণ তোমরা যদি বাইকের স্টিকার কখনো রিমুভ করো, সেই স্টিকারে যে আঠাটা রয়েছে সেটি কিন্তু খুব ইজিলি তোমরা অকটেন ডিজেল এগুলোর মাধ্যমে আস্তে ধীরে ঘষে ঘষে সেই আঠাগুলো উঠাইতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।